নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পটল, আলু, সয়াবিন আর এই চানা, মানে যেটা কাবলি ছোলা বলে সেটা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে একটা অসাধারণ স্বাদের একটা রেসিপি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি মটনের চর্বি কিছুটা। এটা ভীষণই খেতে ভালো হয়, টেস্টি হয়। তো চলুন আমি শুরু করি। প্রথমে একটা কড়াই বসিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। 2 চামচের মতো তেল দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন। নিয়ে নুনটা আমি এখানে হলুদটা নুনটা তেলের মধ্যে মিক্স করে নেব। দিয়ে এখানে দিয়ে দেবো আমি পটলগুলো, যে পটলগুলো কেটে রেখেছি। পটলগুলো এইভাবে কেটেছি গোল গোল, যেমন পটলের তরকারি হয় সেইভাবে কেটে ধুয়ে রেখেছি, সেগুলো আমি আগে ভেজে নেব। ওই একই সবজি দিয়ে যদি আমরা নতুনত্ব কিছু বানিয়ে খাই তাহলে ভীষণ ভালো লাগে খেতে, আমাদের মুখের স্বাদটাও পাল্টায়। সেই একই পটলের তরকারি, সেটাকেই আমি একটু নতুনত্ব কিছু অ্যাড করে নতুন জিনিস, ভীষণ একটা অসাধারণ স্বাদের একটা রেসিপি হয়ে যাবে। পটলটা আমি একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। পটলগুলো হয়ে গেছে আমার লাল লাল করে ভাজা। আমি এগুলো এবারে তুলে নেব। আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও তেল, 2 চামচ তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে মটনের চর্বিগুলো। এটা একটু আগে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি মটনের চর্বি না থাকে তো শুধু ওই রান্নাটা করতে পারেন, তাতেও ভীষণ খেতে ভালো হয়। যেহেতু চানাটা দেয়া হয় তাতে স্বাদটা একদম অন্যরকম করে দেয়। এগুলো হয়ে গেছে ভাজা ভাজা। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি করে কেটে রেখেছি, যেটা দিয়ে দিলাম।
এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটা পরিমাণ মতো। যেমন পরিমাণে বানাবেন সেই পরিমাণে মশলাটা দিবেন। আমি এখানে 4 চামচের মতো দিলাম। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আজ বাইরে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তাই এই সব বেশ রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। গরম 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 ভাতে, লুচির সাথে, পোলাওয়ের সাথে, যে কোনো ইয়ের সাথে এই তরকারি, মানে এই তরকারিটা খুব ভালো যায়, ভীষণ ভালো লাগে। এরপর আমি দিয়ে দেবো এখানে চানাগুলো। এটা পুরো রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা ভেজানো ছিল তাই কড়াইতেই সেদ্ধ হয়ে যাবে, কুকারের প্রয়োজন হবে না। এটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দেবো। ভালো করে গরম জলে ভিজিয়ে ধুয়ে কেটে নিয়েছি। হলুদটা যেহেতু দিয়েছিলাম আগে, তাতে হলুদ হয়ে গেছে, আর হলুদ লাগবে না। আমি এখানে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের নিজেদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন ঝাল খান। আর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আর এখানে দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি মশলাটা আর একটু করে ভেজে নেব। আর একটুক্ষণ ভেজে নিলেই আমার মশলাটা কষানো হয়ে যাবে। আর পটলগুলো আমি একদম শেষে নামাবার 10 মিনিট আগে দেবো, কেননা পটলটা তো সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তাই কলাইটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপর নামাবার ঠিক 10 মিনিট আগে আমি পটলটা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এটা মোটামুটি 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। আমি এবারে এই ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো এর মধ্যে ফুটে যাক, সব এই মশলাটা ঢুকে যাবে। একটু নেড়ে চেড়ে, আর যদি জল লাগে তো কিছুটা জল দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো। সব নুন টুনগুলো একটু চেক করে নিতে হবে, নুনটা ঠিক আছে কিনা। ঠিকই আছে, আমি আরেকবার একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কলাইটাও সেদ্ধ হয়ে গেছে। পুরো গলে যাবে না, কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আবার গলবেও না। দেখবেন কলাইটা পুরো সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার রেডি। অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটু পাতলা যদি চান জল দিতে, জল দিয়ে দিতে পারেন। একটু ফুটিয়ে নিতে হবে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, রেডি আমার।